হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আজ সকাল সকাল চলে এলাম একটা অন্য জায়গায়, আর দেখাচ্ছি আজকে সকালে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হয়েছে। দেখুন চারিদিকে দেখাচ্ছে কি সুন্দর পরিবেশ, দেখুন মেঘাচ্ছন্ন আকাশ, দেখুন মেঘলা হয়ে আছে, দেখুন দেখাচ্ছি আমি চারিদিক দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মেঘাচ্ছন্ন এই খুব ওয়েদারটা খুব ভালো, খুব সুন্দর ওয়েদার। দেখুন ন্যাচারাল দেখাচ্ছি কি সুন্দর, আমার পিছনে দেখুন ব্যাকগ্রাউন্ডটা দেখুন কি সুন্দর। আর আমি আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, একটু ওয়েট করবেন জাস্ট। আমার পিছনে দেখাচ্ছি টাঙ্গন নদী, আমার পিছনে দেখুন। আমি ওই জায়গায় যাব, ওই যে বালুচত্বর আছে না, ওই বালুচত্বর ওখানে যাবো এখন। জাস্ট ওয়েট করুন, আমি যাচ্ছি ওখানে। আর দেখুন ফাইনালি চলে এলাম এই বালুচত্বর এখানে দেখুন। আর দেখুন আমি নিচে দেখাচ্ছি আপনাদেরকে আমি, দেখুন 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 কি সুন্দর লাগছে না। আর টাঙ্গন নদী এখন জল পুরো সম্পূর্ণ হয়ে গেছে। কালকে রাতে বৃষ্টি হয়েছিল আর আজকে সকালে বৃষ্টি হয়েছে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আপনি ভিডিও দেখাচ্ছি, দেখুন দেখুন এই জায়গায় এখনো সেরকম মানে জলগুলো উপরে উঠে আসেনি, দেখুন জলগুলো উপরে উঠে আসেনি। দেখুন বালু দেখাচ্ছি আমি। তোমাদের এখানেই আবার নেক্সট ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজে খেয়াল রাখবেন। Bye bye.